আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বেসরকারি অফিসে চাকরি যোগদানের জন্য আবেদন বা কোনো কোম্পানির চাকরিতে যোগদানের জন্য আবেদন আপনি কীভাবে প্রস্তুত করবেন। এর জন্য অবশ্যই কিন্তু ল্যাপটপ বা ডেস্কটপ লাগবে এবং মাইক্রোসফট অফিস প্রোগ্রাম এবং বিজয় 52 ইনস্টল থাকতে হবে। তো এগুলো কীভাবে ইনস্টল করতে হয় এবং কোথায় পাওয়া যায় সফটওয়্যারগুলো, সেগুলো কিন্তু আপনি ডিসক্রিপশন বক্সে পাবেন। তো শুরু করছি আজকের ভিডিও। এর আগে বলে রাখি, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন BANGLA FILE, তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। তো আমরা চলে গেলাম আমাদের মূল ফাইলে। তো এখানে কিভাবে করতে হবে খুব সাবধানে অবলম্বন করবেন, কারণ এখানে যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার যে ধারণা কোম্পানি আপনার একটা বিরূপ ধারণা পোষণ করতে হবে, যাতে ভুল না হয় সঠিকভাবে করতে পারেন, সেই জন্যই কিন্তু ভিডিওটা করা। তো ভিডিওটা দেখুন যে কিভাবে করতে হয়। তো আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা কোম্পানি আলাদা আলাদা তাদের অ্যাডমিন থাকে। তো এখানে যে বিষয়টা আপনার খেয়াল করার বিষয় যে বরাবর এখানে পরিচালক অপারেটর, আপনার এখানে পরিচালক থাকতে পারে, অপারেটর থাকতে পারে বা অন্য কিছু থাকতে পারে, সেটা অবশ্যই খেয়াল করবেন। আর সেটা আপনার নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখে নিতে পারেন যে কোন বরাবর দিতে বলছে। আর এটা আপনার ঠিকানা থাকবে, যে আপনার কোম্পানির ঠিকানা, এবং উপরে যেটা আছে সেটা হলো আপনি এখানে কোম্পানির যে নামটা, এটা নাম থাকবে। তো নিচে ফুল ঠিকানা। আর এখানে যে বিষয়টা খেয়াল রাখার মতো গুরুত্বপূর্ণ বিষয় হলো মাধ্যম, ঠিক আছে, আপনি কার মাধ্যমে চিঠিটা যাচ্ছে বা এই জয়েনিং লেটারের আবেদনপত্রটা যাচ্ছে। তো এখানে যে বিষয়টা আছে সেটা হচ্ছে আমরা এখানে দিছি মাধ্যম ব্যবস্থাপক, এখানে হতে পারে ম্যানেজার বা অন্য কেউ, মানে যার, যেমন ধরে নেওয়া যাক আপনার হেড অফিস হচ্ছে ঢাকায়, কিন্তু আপনার সাব অফিস হচ্ছে জামালপুরে। সেই ক্ষেত্রে আপনি যদি জামালপুর অফিসে চাকরি করেন সেখানে মাধ্যম হবে ম্যানেজার অথবা ব্যবস্থাপক, আর এখানে হবে জামালপুর। আর এইখানে যে বিষয়টা আছে যে এইখানে ব্যবস্থাপক, এখানে কিন্তু আপনি যার কাছে চিঠি জমা দিলেন বা যার অফিসের তত্ত্বাবধানে আপনি আছেন সেই কিন্তু এই নামটা এখানে বসবে। এবং এই নামটার ভিতরে যদি খেয়াল করেন সেটা হচ্ছে যে আপনার যে অফিসে আপনি কর্মরত হচ্ছেন সেই অফিসে কিন্তু নাম দিতে হবে। দেওয়ার পর আপনি খুব ইজিলি এগুলো পূরণ করতে পারেন। এখানে আপনি যে তারিখে জয়েন করতেছেন সেটা দিবেন, আর এখানে আপনি যে তারিখে এটা লিখছেন, ঠিক আছে, বা দুইটা তারিখ এক হলেও সমস্যা নাই, আপনি একদিন আগেও লিখে রাখতে পারেন। তো এখানে এই তারিখটা দেওয়া হয়েছে। আর বিশ্বস্ততা লেখার পর নিচে যে এখানে আপনার নাম বা সিগনেচার দিয়ে দেবেন। খুব ইজিলি কিন্তু আপনি এটা তৈরি করতে পারবেন। তো আশা করি এরপরে সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন। আর এই ফাইলটা, MS word ফাইলটা কোথায় পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন সেটা এখন দেখে নেই। তো আপনি যে ভিডিওটা দেখতেছেন তার যদি কমেন্টে আপনি যান, ওইখানে আমি পিন কমেন্টে আমি একটা লিঙ্ক রেখে দিছি, সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই ফাইলটা পেয়ে যেতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।